হলো আরব আমিরাতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেলে আমিরাতের মেয়েরা খোলা চলে নেচে তাকে স্বাগত জানায় একটি আরব মুসলিম দেশে এ ধরনের ঘটনা ঘটায় অনেকেই বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছে বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন আমি একজন মুসলিম হিসাবে সন্দেহাতীতভাবে আমিও খুবই দুঃখ পেয়েছি এই ঘটনার কথা জেনে একজন মুসলিম নারী যেখানে আল্লাহর নির্দেশ তাকে পর্দা করা মুসলিম সমাজে যেখানে মুসলিম নারীদের লাজুকতা তাদের পর্দাশীলতা পর্দার সৌন্দর্য এটা গোটা বিশ্বের মানুষের কাছে বিদিত এবং মানুষ জানে সেখানে একজন অন্য ধর্মাবলম্বী মানুষ এসেছেন একটা এমন একজন মানুষ এসেছেন যার নানা কর্মকাণ্ড অনেক সময় মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে যায় তাকে স্বাগতম জানার জন্য মুসলিম মেয়েদেরকে দিয়ে আপনার যেভাবে এখানে আপনার নাচের আয়োজন করা হলো বা যেভাবে খোলা নাচানো হলো সেটা আমাদের জন্য আসলে লজ্জাজনক অধ্যায় আরব দেশগুলো তারা যদি নিজেদের সক্রিয়তা এভাবে হারিয়ে ফেলেন নিজেদের অস্তিত্বকে যদি তারা বিলীন করে ফেলেন তাহলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা যাতে ওঠার চেষ্টা করবেন অথবা তারা অন্যদের সাথে দৌড়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন মূলত এটা নিজেদেরকে আত্মহত্যা করার মতো নিজেকে ধ্বংস করার মতো একটি কাজ আমরা আল্লাহ করি আল্লাহলা তাদেরকে শুভ বুদ্ধির যেন উদয় হয় সেই তফিক দান করুন এবং মুসলিমদের জন্য লজ্জাসকর বিব্রতকর অস্বস্তিকর এ ধরনের কর্মকাণ্ড থেকে আল্লাহ তালা বাঁচার জন্য তাদেরকে সেরকম ইমান শক্তি দান করুন এটা দুর্ভাগ্যজনক এবং যে কোনো মুসলিমের কষ্ট লাগার মতো বিষয় এমডি জিহাদ সরকার লিখেছেন সিকদার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে কোনো বয়স নাই বাবরি চুল রাখতে পারেন আপনি তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্তবয়স্ক বিশেষ করে শস্ত্রবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিটনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার অবশ্য শরীর আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বা এই বয়সের পরেই রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা সরি আমাদেরকে দিয়ে দেয়নি কাউসার অর নব এ আর দেখে আপনি লিখেছেন খ্রিস্টান প্রধান দেশে বিপদ দা খ্রিস্টান মহিলাদের কাছে ছোট জামা কাপড় পাইকারি খুচরা বিক্রি করা ব্যবসা করা যায় আছে কি না আপনার থেকে কাপড় চোপড় কিনে কে কীভাবে ব্যবহার করবেন না করবেন এই এর দায় আপনার করে বর্তাবে না